মতি নন্দীর কোনি উপন্যাসটা পড়েছিলেন? কোনির বড় সাঁতারু হওয়ার স্বপ্নটা তৈরি এবং পূরণ করেছিলেন ক্ষিতীশ। তবে যখন কোনি চ্যাম্পিয়ন হলেন, ক্ষিতীশ রয়ে গিয়েছিলেন প্রচারের আড়ালে। ঠিক তেমনি ভারতের বিশ্বকাপ জয়, অবাক হচ্ছেন? সত্যি অবাক হওয়ার মতোই ঘটনা। বিরাট, রোহিত, হার্দিক, রাহুল দ্রাবিড় এবং সকল টিমমেটদের পাশাপাশি অনেক মানুষ এর জন্য দায়ী। তার মধ্যে অন্যতম ছিলেন দাদা, হ্যাঁ, সৌরভ গঙ্গোপাধ্যায়। ব্যাপারটা বুঝতে গেলে আমাদেরকে যেতে হবে কয়েকটা বছর পিছিয়ে। ভারতের আজকের যে টিমটা দেখছেন সেটা নিজে হাতে তৈরি করেছিলেন স্বয়ং সৌরভ গঙ্গোপাধ্যায়। তিনি বুঝেছিলেন বিরাটের ক্যাপ্টেন্সি তার ব্যাটিংকে ক্ষতিগ্রস্ত করছে, আর তাই সকলের অমতে গিয়ে সকলের চক্ষুশূল হয়েও বিরাটকে তিনি ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেন। ভারতীয় টিমের নতুন ক্যাপ্টেন ঠিক করেন রোহিত শর্মাকে। sourav ganguly মনে করেছিলেন রোহিত শর্মার অধীনেই ভারত ভালো খেলবে। সেই মুহূর্তে দাঁড়িয়ে অনেকেরই এই সিদ্ধান্তের পক্ষপাতিত্ব, অন্যায়, অবিচার মনে হলেও আজ সকলে বুঝতে পারছেন সেই সিদ্ধান্তের গুরুত্বটা কতটা। শুধু তাই নয়, ভারতীয় টিমকে তিনি অনেকবারই ভেঙে গড়ে নিয়েছেন। শুধু ভারতীয় টিমের গঠনকর্তা হিসেবে নয়, তার নিজের ইতিহাসটাও অত্যন্ত পরিপাটি। যে সময় গড অফ ক্রিকেট দাপিয়ে বেড়াচ্ছেন গোটা ক্রিকেট বিশ্বকে, হ্যাঁ, গড অফ ক্রিকেট বলতে আমরা সচিন টেন্ডুলকারের কথা বলছি। ঠিক তারপরেই জন্ম হলো এক বাঁহাতি ব্যাটসম্যানের। লর্ডসের মাঠে একটা সেঞ্চুরির মাধ্যমে শুরু হলো অভিষেক। সেই দিনটা হয়তো বিশ্ব ক্রিকেটে আঁচ করতে পেরেছিল এই আগুনের ফুলকি একদিন দাউ দাউ করে জ্বলবে। ঠিক তাই হয়েছে। মনে আছে সেই আইকনিক সিনটা? গ্যালারিতে বসে sourav ganguly জার্সি ওড়াচ্ছেন, আর সেই দিনই যে প্রমাণ করেছিলেন ক্রিকেটের নবজাগরণ আগত। এই মানুষটা এমনই মানুষ যিনি বারংবার থেকে গিয়েছেন প্রচারের আড়ালে, যিনি নিজের হাতে বেছে নিয়েছিলেন স্বয়ং মহেন্দ্র সিং ধোনিকে। তিনি আর কেউ নন, বাংলার দাদা, আমাদের আইকন সৌরভ গঙ্গোপাধ্যায়। সৌরভ গঙ্গোপাধ্যায়ের সামনে বিশ্বের তাবড় তাবড় খেলোয়াড়রাও ভয় পায়, যার দাদাগিরি তাক লাগিয়ে দেয় বাংলা তথা গোটা বিশ্বকে। আর সেই সৌরভ গঙ্গোপাধ্যায় ভারতীয় ক্রিকেটের অন্যতম স্তম্ভ বলা চলে। হ্যাঁ, sourav ganguly না থাকলে আজকের এই 2024-এর বিশ্বকাপ আমরা পেতাম না। কিন্তু ক্রিকেট থেকে বহু দূরে থাকলেও তিনিই কিন্তু এই ভারতীয় টিমটা তৈরি করে দিয়েছিলেন, আর তিনিই হলেন আমাদের মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়।